আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা আমাদের বিলের হাঁসগুলিকে নিয়ে একটা সমস্যায় পড়েছি, আর সেইটা হচ্ছে গত কয়েকদিন থেকে আমরা দেখতেছি আমাদের দুই একটা হাঁস মারা যাচ্ছে আর কি। এই মারা যাওয়ার কারণটা খুঁজে বের করার পর আমরা একটা সিদ্ধান্ত নিছি যে ওদেরকে আর মাটিতে খাবার দেওয়া যাবে না। আপনারা জানেন যে আমাদের যে বিলের হাঁসগুলি আছে এগুলিকে আমরা হচ্ছে যে মাটিতেই খাবার দেই, মানে ধান যেগুলো আমরা দেই মাটিতেই ফেলে দেই, ওরা এখান থেকে খেয়ে নেয়। তবে এখানে একটা সমস্যা হচ্ছে যে এখানে ওরা যে মলমূত্র ত্যাগ করে পায়খানা করে, এইটার সাথেই ওই খাবারগুলো যখন মিশে যায় দুইটা একসাথে খাওয়ার কারণে কলেরা রোগের একটা সম্ভাবনা থাকে। সেটার কারণে হচ্ছে গত কয়েকদিন আগে দুই একটা দুই একটা করে হাঁস আমাদের মারা গেছে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা বাজারে যাব এবং গিয়ে আমরা ওদের জন্য একটা খাবারের পাত্রের ব্যবস্থা করব। যেহেতু এতগুলা হাঁস, ওদের জন্য আমরা আলাদা কোনো পাত্রের ব্যবস্থা করতে পারবো না এবং ছোট ছোট পাত্র দিলেও সেটা ওদের জন্য পর্যাপ্ত পরিমাণে হবে না। এজন্য ওদের খাবারের জন্য আমাদেরকে বড় ধরনের একটা খাবারের পাত্র তৈরি করতে হবে। এইটা আমরা করব কিভাবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা বাজারে যাওয়ার পর আমাদের যে বাড়িতে যে হাঁসগুলি আছে বেইজিং হাঁস, এই হাঁসগুলোর জন্য আমরা বেশ কিছু খাবার নিয়ে নিলাম। বেশ কিছু বলতে এক বস্তা খাবার নিয়ে নিছি। এরপর আমরা কাঠের দোকানে গেছি। কাঠের দোকানে যেয়ে আমরা কাঠ কেনার চেষ্টা করতেছিলাম যে কাঠ দিয়ে তারপর আমরা একটা খাবারের পাত্র বানাবো বড় লম্বা করে আর কি, যেটার মধ্যে হচ্ছে আমরা ধানটা দিলে ওটার মধ্যে ওরা ঢুকতে পারবে না, ওটার মধ্যে মুখ দিয়ে খেলে খাবারের পাত্রের ভিতরে পায়খানাটা পড়বে না। যে কারণে হচ্ছে আমরা চেষ্টা করতেছিলাম যে মাপের মানে যে সবথেকে বড় যে লম্বা কাঠগুলো আছে সেই কাঠগুলো সংগ্রহ করার জন্য, কারণ ছোট ছোট কাঠ হইলে অনেক বেশি জোড়া দেওয়া লাগবে, লম্বা কাঠ হইলে আমরা একবারে বানিয়ে নিতে পারবো। তো মূলত কাঠ পছন্দ হওয়ার পরে তারপর হচ্ছে আমরা এখান থেকে এটাকে কেটে সুন্দর করে সাইজ করে নিয়ে যাব এবং এইটাকে আমরা আমাদের খামারে নিয়ে যাওয়ার পরও ওইখানে হচ্ছে আমরা দুজন মিলে এটা বানাবো। ইমামুল ছিল আমার সাথে, আমরা দুজন এটা বানানোর জন্য অনেক চেষ্টা করতেছিলাম, অনেকভাবে মেলানোর চেষ্টা করতেছিলাম, কারণ এটা যদি না মেলে ঠিক মতো তাহলে আমরা এটা বানাইতে পারবো না। তো কাঠগুলাকে সুন্দর করে কেটে সাইজ মতো কেটে তারপর এগুলোকে আমরা আমাদের ভ্যানে উঠায় নিছি। এরপর এগুলোকে আমরা নিয়ে যাবো হচ্ছে আমাদের খামারে। খামারে নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে এগুলাকে দিয়ে আমরা হচ্ছে ওদের জন্য খাবারের পাত্রটা তৈরি করব। কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো মূলত এখন আমরা আমাদের খামারে চলে আসছি। আসার পরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এইখানে আমাদের খামারে হচ্ছে রাত্রে লোক থাকে, মানে ওরা দুইজন তিনজন যে কয়জনে পারে থাকে আর কি রাত্রে, এবং পাহারা দেওয়ার জন্যই বলতে পারেন আর কি। তো ওরা এখানে রাত্রে থাকে, তো ওদের যে তোষক তারপরে ল্যাব খাতা যা আছে আর কি এখানেই থাকে। আর গতকালকে বৃষ্টি নামছিল, বৃষ্টির কারণে হচ্ছে এগুলো একটু ভিজে গেছিলো, ভেজার কারণে ওরা একটু রোদ্রে দিয়ে রাখছে আর কি। তো হাঁসগুলা পাশেই থাকে, সন্ধ্যার আগ দিয়ে এগুলা কাছাকাছি চলে আসে। যেহেতু আমাদের বিকাল হয়ে গেছিলো এটা বানাইতে বানাইতে, তো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি এটাকে আমরা কীভাবে বানাইলাম। এটাকে দুই পাশ দিয়ে হচ্ছে আমরা কাঠ দিছি, মাঝখানে একটা কাঠ দিছি এবং দুই সাইডে কাঠ দিয়ে আটকাই দিছি এবং এইভাবে হচ্ছে এটাকে আমরা তৈরি করছি। এবং তৈরি করার পর এইটার মধ্যে হচ্ছে আমরা আমাদের হাঁসগুলার খাবার পরিবেশন করব। তো আমরা এটাকে মোটামুটি বানাই ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা কফিনের মতো হয়ে গেছে আর কি। দেখতে শুনতে মোটামুটি সুন্দরই হয়েছে, যতটুকু পারছি বানাইছি আর কি। এখন এটা আমাদের ইমিডিয়েটলি দরকার, কারণ হচ্ছে যে আজকে রাত্রে কোনোভাবেই হচ্ছে ওদেরকে মাটিতে আর খাবার দেওয়া যাবে না, মানে বিকালে আর কি। তো এই জন্য আমরা যত দ্রুত পারি এটাকে বানানোর চেষ্টা করতেছিলাম। আলহামদুলিল্লাহ যতটুকু বানাইছে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এটার উপরে ধরার জন্য একটা জিনিস আমরা বানাই দিব যাতে করে এটা খুলে না যায় আর কি। যদিও আমরা মানে লোহা দিয়ে এটাকে পিটায় তারপর বানাইছি আলহামদুলিল্লাহ। আপনারা এরকম কেউ করছেন কিনা আমাদেরকে একটু জানান, কারণ আমাদের এতগুলো হাঁসের জন্য খাবারের পাত্র যদি আমরা দিই সেটা তো হবে না আর কি, এবং দিয়েও সেটা সম্ভব না। এই জন্য হচ্ছে আমরা এইভাবে বানাইছি। আর যেহেতু আমাদের এটা হচ্ছে টেম্পোরারি, এটা এখান থেকে আমরা পরবর্তীতে সরাই ফেলবো আর কি, কারণ এই সিজন শেষ হয়ে গেলে এখান থেকে হাঁস তো সরাই ফেলতে হবে আর কি। যেহেতু আমাদের এটা পার্মানেন্ট না, টেম্পোরারি, এই জন্যই মূলত আমাদের এইভাবে করা।
তো আলহামদুলিল্লাহ এটা বানানো হয়ে যাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি, বিকাল আমরা আবার আসবো। তো বিকালে এসে দেখলাম যে সব হাঁসগুলা ওদের বাড়িতে ফিরে আসতেছে আর কি। একটু ডাক দিলেই হয়, এবং যদিও আমরা ডাক না দিই তাহলে ওরা একা একাই চলে আসার, যদি কেউ থাকে তাহলে তো ওরা হচ্ছে যে তার ডাক শুনেই আসে আর কি। তো আসার পরে এখন আমি ট্রাই করতেছিলাম যে খাবারগুলো দিয়ে যে দেখি যে ওরা খায় কিনা, বা মানে আমাদের যেটা বানাইছি এটা আসলে কতটুকু কার্যকর আর কি। তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমাদের যে যেটা বানাইছি সেটাতে কাজ হবে, তবে ভুল একটা হয়েছে, সেটা হচ্ছে যে এটার একটাই হবে না, এটার আরও দুইটা বানাইতে হবে আর কি। কারণ একটাতে মানে জায়গা সংকোচনের কারণে হবে না, এটা যেহেতু অনেকগুলো হাঁসের জন্য বানানো হয়েছে, আর এখানে অনেকগুলো হাঁস খাইতে পারবে না, যেহেতু হাঁস বেশি সেহেতু খাবারের পাত্র আরও দুইটা বানাইতে হবে। যদি আরও দুইটা বানাই সেক্ষেত্রে হচ্ছে এটা তো হয়ে যাবে আর কি। তো আলহামদুলিল্লাহ তারপরেও যতটুকু সাকসেস তো হইতে পারছি, দুইটা আরও পরবর্তীতে বানাই নেবো ইনশাআল্লাহ। তো এই ছিল মূলত হচ্ছে আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের হাঁস যারা দেখেন এবং বিভিন্ন সময় বলেন যে ভাই হাঁসের ভিডিও দেন বা এটার ভিডিও দেন ওটার ভিডিও দেন, ঠিক আছে, এটা আপনারা আমাদেরকে বলেন, আমাদের একটা দায়িত্ব থাকে আপনাদের সামনে, যেহেতু আমরা উপস্থাপন করি পুরোপুরি সবগুলোই দেখানো। আর গরুর বিষয়টা যারা বলেন তাদেরকে বলবো, গরুর বিষয়ে কোনো পরামর্শ নেওয়ার থাকলে আমাদেরকে ইনবক্সে দিবেন। আমি গরুর ভিডিও একটু কম দিই, কেন কম দিই সেটাও আপনাদেরকে আমি বলছি একটা ভিডিওতে, কারণ গরুটা হচ্ছে আমার মূল পেশা বা মূল ব্যবসা, আর সেখানে আমি কোনো কম্প্রোমাইজ করতে চাই না। এটা আপনারা যারা গরুর ব্যবসায়ী আছেন বা গরুর খামারি আছেন তারা এটা বুঝবেন যে আমি এটা কেন বলতেছি। মূলত হচ্ছে আমি চাই না যে নিজের কোনো বিষয়ে আসলে মানে মানুষের আসল আসলেই চোখ লাগে আর কি, নজর লাগে। আমার অনেক ক্ষতি হয়েছে এই জন্য, এই জন্য আমি হচ্ছে মূলত একটু ওইসব ভিডিওগুলো এড়াই চলতেছি। যদিও আলহামদুলিল্লাহ আমরা কয়েকদিনের মধ্যে আপনাদেরকে দিব এবং সেটা আপনাদেরকে ভালোভাবেই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।